আমি কাল সারা রাত স্বপ্ন দেখেছি,
আমি কাল সারা রাত স্বপ্ন দেখেছি।
কফিনে_জীবন্ত একটা মুখ, উড়ন্ত দুটি বক, নীলাকাশ, করবীর কোরকে কীট।
কফিনে_জীবন্ত একটা মুখ, উড়ন্ত দুটি বক, নীল আকাশ, করবীর কোরকে কীট।
আমি স্বপ্ন দেখেছি তোমার বাহুলতায় দোল খাওয়া, আমার বুলেট বিদ্ধ হাওয়া।
আমি স্বপ্ন দেখেছি তোমার বাহুলতায় দোল খাওয়া, আমার বুলেট বিদ্ধ হাওয়া।
দেখেছি গহীন গাঙে ডুবে যাওয়া, বাঁচাবার কেউ নেই, হঠাৎ বেঁচে যাওয়া।
দেখেছি গহীন গাঙে ডুবে যাওয়া, বাঁচাবার কেউ নেই, হঠাৎ বেঁচে যাওয়া।
দেখেছি জামরুলের আকডালে জেঁকে বসা কিশোর বয়স, বয়সের ভারে নুয়ে আসা দুটি ভিখারি মহিলা,
দেখেছি জামরুলের আকডালে জেঁকে বসা কিশোর বয়স, বয়সের ভারে নুয়ে আসা দুটি ভিখারি মহিলা,
যমজ দুটি বালিকার শ্বেতভদ্র হাসি,
যমজ দুটি বালিকার শ্বেতভদ্র হাসি,
শেফালির বনে ফুল রাশি রাশি।
শেফালির বনে ফুল রাশি রাশি।
দেখেছি মৃত এক আগ্নেয়গিরির জ্বালামুখ, দেখেছি অতি সন্নিকটে ছুঁয়েছেনে সমুদ্রের সুখ।
দেখেছি মৃত এক আগ্নেয়গিরির জ্বালা, দেখেছি অতি সন্নিকটে ছুঁয়েছে সমুদ্রে
দেখেছি লাল নীল সাদা প্রজাপতির মেলা, দেখেছি রোদ আর বৃষ্টির লুকোচুরি খেলা।
সাদা প্রজাপতির মেলা। দেখেছি রোদ আর বৃষ্টির লুকোচুরি খেলা।
দেখেছি মিছিল, মিটিং, পোস্টার, ফেস্টুন, সারা দেশ জুড়ে কারাগার, খুন আর খুন।
দেখেছি মিটিং, পোস্টার, festoon, সারা দেশ জুড়ে কারাগার, খুন আর খুন।
দেখেছি অনিচ্ছায় বারে বারে অক্টোপাস ক্রোড়ে ফিরে আসা, বেমালুম ভুলে যাওয়া সব আশা, সব ভাষা, সব ভালোবাসা।
দেখেছি অনিচ্ছায় বারে বারে অক্টোপাস করে ফিরে আসা, ভুলে যাওয়া, সব আশা, সব ভাষা, সব ভালোবাসা।
আমি কাল সারা রাত স্বপ্ন, শুধু স্বপ্ন দেখেছি, দেখেছি, অতঃপর ভেবেছি স্বপ্নের বয়সকাল কত।
আমি কাল সারা রাত স্বপ্ন, শুধু স্বপ্ন দেখেছি, দেখেছি, অতঃপর ভেবেছি স্বপ্নের বয়সকাল কত, সে তো
সে তো মাত্র কয়েক সেকেন্ড।
মাত্র কয়েক সেকেন্ড।